আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মামুন ভাই, সুমন ভাই, আপনি এসেছেন দিনাজপুর থেকে।
সুমন ভাই। জি।
আমাদের এই প্রোগ্রামে।
জি।
আমাদের প্রোগ্রামটার নাম হলো ডিটক্স প্রোগ্রাম।
জি।
6 দিনের, 3 দিন আমরা লিকুইড ফুড খাই। লিকুইড ফুডের ভিতর মেনলি থাকে সবুজ পাতার রস, যেটাকে আমরা ক্লোরোফিল বলি, এবং এক কথা বলা যায় সূর্যের শক্তি।
আচ্ছা।
এর সঙ্গে থাকে লেবু আর মধু। এটা 2 ঘন্টা পর পর আমরা এক গ্লাস করে খাই। এটা হলো ডিটক্স প্রোগ্রামের প্রথম 3 দিনের খাবার। এরপরে আমরা পরের 3 দিন আমরা কাঁচা খাবার, অরান্না খাবার খাই। এর ভিতরে নানা রকম সিডস থাকে, নাটস থাকে, অঙ্কুরিত জিনিস থাকে, সালাদ থাকে, গাজর থাকে, টমেটো থাকে, বিট থাকে। এইসব দিয়ে প্রায় 23-24টা আইটেম দিয়ে আমরা এটা একটা ডিশ তৈরি করি। এটা আমাদের rainbow colour salad. This is very powerful salad, rainbow colour salad.
Rainbow colour. আচ্ছা, আচ্ছা।
এবং এই খাবারটা আমি আমার কনসিডারেশনে, আমার অভিজ্ঞতায় বলে, this is the food for all disease. এই খাবারটা যদি আপনি খান, যে কোনো রোগের জন্য এটা প্রযোজ্য।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো এটা আমি একবার খাওয়াই, একবার ফল খাই, একবার কুকড ফুড খাই। দিনে একবার কুকড ফুড এবং একবার ফল এবং একবার এই সালাদ।
হুম।
3 দিন পরে। এখন আপনি এই অতিক্রম করছেন 3 দিন, তারপর অতিক্রম করছেন 2 দিন, আর একদিন বাকি আছে।
এটা
আপনি 5 দিন পর আপনার অনুভূতিটা কেমন, আপনি কি কি সমস্যা নিয়ে আসছিলেন এবং কি কি আপনার বেনিফিট হয়েছে without medicine, without drug, without any support, medical support. আপনি শুধু খাবার এবং মেডিটেশন, এটা করার পরে আপনার কি ট্রান্সফরমেশন অফ লাইফ হয়েছে, আপনি এটা আপনার মতো করে আপনি বলবেন, রিয়েল জিনিস বলবেন, কোনো বানানো কিছু না, আমাকে খুশি করা যায় না, পারফেক্ট।
না, না, অবশ্যই না।
জি।
আমার অনুভূতিটাই, আমার যে অনুভূতিটা, আমি প্রথমত এই ডিটক্স সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না। আমি যে এটাই এখানে এসেছি সেটা জাস্ট আমার ছোট বোনের ইন্সপিরেশনে এসেছি এবং পুরো ব্যাপারটা কি আমার কিছু জানা ছিল না। প্রথমত আমি আপনার দাদাভাইয়ের যে প্রকৃতি রেস্টুরেন্টে যে প্রথম দিন যেদিন ভাত খাইছি, হ্যাঁ, আমার মোটেও ভালো লাগেনি। ওই তেল ছাড়া ইয়ে, আমি এইভাবে কি চলবে? হ্যাঁ, তারপরে আসলাম, এসে প্রথম থেকে আমাদেরকে যেভাবে ইয়ে দেওয়া হলো, তো আমি প্রথমে আমার অনুভূতি ছিল যে এটা এইভাবে বোধহয় থাকতে পারবো না, মানে আরে মানুষের দেহের তো স্টোমাকে তো ইয়ে দরকার আছে, সলিড কিছু দরকার আছে, আমি তো খাচ্ছি লিকুইড শুধু, এইভাবে কীভাবে থাকবো? আমি প্রথমে মনে হয়েছিল এটা সম্ভব না, কতক্ষণ থাকবো? কিন্তু আমি মানে আশ্চর্য বলবো, আমি আশ্চর্যান্বিত হয়েছি যে আমি প্রায় 90 ঘন্টা এগুলো ইয়ে খেয়েছিলাম, শুধু জুস এবং ইয়ে ডিটক্স ইয়েগুলো, কোনো সলিড ফুড ছাড়া আমার এনার্জির কোনো ঘাটতি হয়নি, বরং আমার এনার্জিটা বাড়ছে।
আর কি এনার্জি বাড়ছে?
আমার মনে হচ্ছে যে আমার এনার্জি বাড়ছে। আমার একটা লেথারিজম একটা ভাব ছিল আমি, হ্যাঁ, সেটা কিন্তু আমার অনেকাংশেই কমে গেছে।
আচ্ছা, জি, হুম,
আমি খুব আলস্যতা পেত, অলসতা ইয়ে হতো, হ্যাঁ, একটা এই ধরনের একটা ইয়ে ছিল শরীরের, একটা সবসময় মনে হচ্ছে যে, হ্যাঁ, সেই ভাবটা কিন্তু অনেকটাই কেটে গেছে বলেই আমার মনে হয়, আমার ধারণা।
আচ্ছা, আপনি কি সকালে ভোরে উঠতে পারতেন?
না, আমি কোনো মতেই উঠতে পারতাম না।
কটায় উঠতেন?
খুব নর্মালি 9টা 10টার আগে ঘুম থেকে উঠতাম না।
এখন কটার সময় উঠতেছেন?
আমি এখন তো 6টা, 6:30।
6টায় উঠে পড়তেছেন।
হ্যাঁ, প্রথম দুদিন তো আমাকে ডাকিয়ে উঠাইতে হয়েছে, এখন আমাকে ডাকতে হয় না, আমি নিজেই অভ্যাস হয়ে গেছে কিছুটা।
আচ্ছা, এখন অভ্যাস হয়ে গেছে। আপনার প্রেশার কত ছিল, এখন কত আছে?
প্রেশার তো আগে আমি থাকতাম রেগুলার ওষুধ খেয়ে এটাকে কন্ট্রোল করতাম, কিন্তু এখানে আসার পরে আমি আর ওষুধ খাইনি, কিন্তু প্রেশার আমার একদম নর্মাল।
হুম হুম হুম, না না, আপনার সুগারের কোনো সমস্যা ছিল?
এইটা হ্যাঁ। সুগারটা মোটামুটি একটু বেশি থাকতো, মানে সুগারটা আমার হয়তো 8-9 আমি খেয়ে 10 সকালবেলা পেতাম, তো এখানে এসে মোটামুটি 6, 6, 10।
হুম, তার মানে হলো যে আপনি খাওয়ার পরেও আপনার সুগার নিয়ন্ত্রিত আছে, without medicine, with the help of any support.
আর হুম, হ্যাঁ, নিয়ন্ত্রিত, সেটাই, without medicine
আপনি শুধু প্রাকৃতিক খাবার খাওয়ার পরে আপনি ভালো আছেন।
কোর্স, শুধু প্রাকৃতিক খাবার খাইতে।
এরপরে যে খাবারগুলি খেলেন 2 দিন, এটা কেমন লাগলো আপনার কাছে?
হুম। না, এই ইয়েটা তো খুবই এক্সিলেন্ট, যেটা আপনার ওই যে সালাদটা
জি,
মানে রেনবো আপনি বলতেছেন, ঠিক আছে, এটা টেস্টের দিক থেকেও খুব ভালো, মানে খেতেও খুব ভালো, ওটা শরীরের জন্য যে খুব ভালো এটা দেখেই বোঝা যায়।
টেস্টও ভালো না? আপনি দেখতে, হ্যাঁ,
ওটার মধ্যে যে কিছু আছে ওটা দেখলেই বোঝা যায় যে আমি সুস্থ হয়ে যাবো, অনেক অনেক ভালো কিছু।
আচ্ছা, এখন আপনি সুস্থ বোধ করতেছেন?
হ্যাঁ, আগের থেকে অনেক, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অনেক বোধ করতেছেন। আচ্ছা, আপনি ভবিষ্যতে যদি আমি এই ধরনের প্রোগ্রাম করি আপনি আবার আসবেন?
অবশ্যই, অবশ্যই, অবশ্যই আসবো।
এটা মনে হয় কি যে আপনার কতবার করা উচিত মাসে, বছরে
এটা বছরে 2-4 বার, 3-4 বার তো করাই উচিত, 3-4 বার তো করাই উচিত।
করা উচিত? ঠিক, আমিও তাই বলি যে আপনার এটার মেশিন, আপনি মেশিনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ইনসাইড। আমরা বাইরে পরিষ্কার করি কিন্তু ভিতরে পরিষ্কার করি না। আমার এই প্রসেসটা হলো ভিতরে পরিষ্কার করা।
তাই?
এবং আমার মতে, আমার এত বছরের অভিজ্ঞতা বলে যে চিকিৎসা মধ্যে একটা প্রধান চিকিৎসা হলো ডিটক্সিফিকেশন, 1 নম্বর।
আচ্ছা, আচ্ছা।
2 নম্বর প্রাকৃতিক খাবার খাওয়া।
এটাই আমি হাতে কলমে দেখাই মানুষকে। আমি প্রচারে যাই না, আমি কোনো অ্যাডভার্টাইজমেন্ট করি না, আমি নীরবে নিভৃতে আমি নিজে সুস্থ থাকি এবং যারা আমার কথা শুনে আসে আমার কাছে তাদের আমি সুস্থ করার চেষ্টা করি। অনেক অনেক ধন্যবাদ সুমন ভাই।
আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি, না আমি সত্যি গ্রেটফুল যে এরকম একটা সেশনে থাকতে পেরে।
জি
সত্যি আমি চিন্তা করিনি যে জীবনটা এরকম হতে পারে, বা জীবনে এই একটা একটা আলাদা পার্ট আছে জীবনে, আমার ধারণা ছিল না, কোনো কিছু না, আমি এটা ধারণাই ছিল না আমার।
জি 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 আপনার কোনো কিছু লাগে না, কিচ্ছু না। আপনি ডিটক্স করবেন আর প্রাকৃতিক খাবার খাবেন, that's all. আর খাবারের মধ্যে আপনার গ্রুপ আছে, mixing of food, protein and carbohydrate, এটা মেশাবে।
আচ্ছা আচ্ছা।
এই বয়সে আপনি প্রোটিন কার্বোহাইড্রেট আপনার পেট নিজে শরীর নিতে পারবেন না।
হুম হুম।
আপনি প্রোটিন আলাদা করবেন, কার্বোহাইড্রেট আলাদা করবেন।
আচ্ছা।
আমি আপনাদের